ঢাকা সিলেট মহাসড়কের বেহাল দশা, এভাবেই তালাবদ্ধ অবস্থায় দেখা যায় অস্থায়ী কার্যালয়। এই তো সম্প্রতি উপদেষ্টা সাহেব আসলেন, ঘুরে গেলেন, কিন্তু তারপর কি হলো এটি নিয়েও কিন্তু নিউজ প্রকাশিত হয়েছে। ভাবলাম আপনাদেরকে বিষয়টি জানাই। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel Landloper Shoishob. ভবঘুরে শৈশবের এই চ্যানেলে আপনাদেরকে আমাদের লোকালয়, জনপদ, উন্নয়ন প্রকল্প বিভিন্ন কিছু ঘুরে দেখাই, তার সাথে গুরুত্বপূর্ণ প্রকাশিত নিউজগুলো আপনাদের সামনে তুলে ধরি, যেগুলো হয়তো অনেক বেশি ভাইরাল হয় না। আমরা তো এসব বিষয় বেশি লাইক শেয়ার করি না, বিভিন্ন বিনোদন বা কমেডি বিষয়গুলো লাইক শেয়ার করি। তাই আপনাদের বলবো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করবেন। তো চলেন চলে যাই আজকের নিউজে। ঢাকা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া অংশে বেহাল সড়কের মনিটরিংয়ের জন্য গঠিত কমিটির ১২ সদস্যের একজনকে কুড়িগ্রামে বদলি করা হয়েছে। সড়ক ও জনপথের প্রধান প্রকৌশলী সৈয়দ মইনুল হাসান এ বদলির আদেশ দেন। আশুগঞ্জ আখাউড়া ৪ লেন মহাসড়ক প্রকল্পের ব্যবস্থাপক শামীম আহমেদ বদলির বিষয়টি নিশ্চিত করেছেন। আদেশ অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী মীর নিজামুদ্দিন আহমেদকে কুড়িগ্রাম সড়ক বিভাগে বদলি করা হয়। তবে বদলির আদেশে কোনো কারণ বলা হয়নি। মীর নিজামের জায়গায় নীলফামারী নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জহিরুল ইসলামকে ব্রাহ্মণবাড়িয়ায় বদলি করা হয়েছে। বদলি কর্মকর্তাদের ১৪ অক্টোবর দায়িত্ব বুঝিয়ে দিতে বলা হয়েছে। মীর নিজাম উদ্দিন বর্তমানে জাপানে রয়েছেন। গত ২৭ সেপ্টেম্বর থেকে ১৪ অক্টোবর পর্যন্ত জাইকার একটি প্রশিক্ষণে অংশ নিতে তিনি সেখানে যান। নিজামুদ্দিন মনিটরিং কমিটির ৭ নম্বর সদস্য। এর আগে গত বুধবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোডে সড়ক পরিদর্শনের পর সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফওজুল কবির খান সড়কের কাজ দেখার জন্য ১২ কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হয়েছে বলে জানান। তাদের প্রকল্প এলাকায় থেকে সমস্যার সমাধান করার নির্দেশ দেওয়া হয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, এলাকায় না থাকলে তাদের সাসপেন্ড করা হবে। উপদেষ্টার নির্দেশনা মানেননি কেউ। ব্রাহ্মণবাড়িয়ার সড়কের অফিসে তালা, এই শিরোনামে বিভিন্ন নিউজ প্রকাশিত হয় এবং আজ শুক্রবারে কর্মকর্তাদের মাঠে দেখা গেছে অবশ্য। ২০২০ সালে আশুগঞ্জ নদীবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত ৫১ কিলোমিটার সড়ক ৪ লেনে উন্নীত করার কাজ শুরু হয়। ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান এফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড এই প্রকল্প পরিচালনা করছে। নানা জটিলতায় ৫ বছরেও কাজ সম্পন্ন হয়নি। জুলাই অভ্যুত্থানের পর ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ বন্ধ রাখায় মহাসড়কের অবস্থা আরও খারাপ হয়ে গেছে। ছোট বড় অসংখ্য গর্তের কারণে যানজট হচ্ছে। ১২ কিলোমিটার সড়কে সময় লাগে ৪ থেকে ৫ ঘন্টা। এছাড়া সড়কের ঢাকা সিলেট মহাসড়কে ৬ লেনের কাজও চলছে।
অর্থাৎ ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন এবং এটা ওতপ্রোতভাবে জড়িত। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। গত একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে সরকারের একজন উপদেষ্টা, মানে সরকারের একটা অংশ থেকে সরাসরি ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন এই প্রকল্প এগুলো ভিজিট করা হচ্ছে, উদ্যোগ নেওয়া হচ্ছে এবং সেখানে গিয়ে দেখা গেল উনি দীর্ঘ যানজটে আটকা পড়ে থাকলেন। এবং আমি বলেছিলাম যে এটা ভালো হলো, এতে করে উনি একটা স্টেপ নিলেন যে এখানে 12 জনকে পদায়ন করলেন, কিন্তু তাদেরকে দেখা গেল না এবং বদলিও করা হলো। যাই হোক, কোনো এরকম স্টেপ বা সব কিছু দৃশ্যমান না হোক, উন্নয়ন প্রকল্প আসলেই যে মূল সমস্যা, ভূমি অধিগ্রহণ বলেন বা কাজের গতি বলেন বা যারা টেন্ডার পাচ্ছে তাদের বিভিন্ন সমস্যা, সব কিছু সমন্বয় করে হলেও যদি কাজের অগ্রগতি খুব ভালো পরিমাণে হয় এবং নির্দিষ্ট সময়ে কাজ শেষ হয়, তাহলেই আমরা জনগণ বা সবাই এর সুফলটা পাবো। যদিও সময় অনেকটাই বয়ে গেছে, প্রকল্পের সময় তো খুব বেশি নাই, তারপরও আরেকটু কিছু সময় বাড়িয়ে হলেও যদি কাজটা ঠিকঠাকভাবে শেষ করা যায় তাহলে ভালো হতে পারে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করবেন। এ ধরনের ভিডিও অবশ্যই বেশি বেশি লাইক এবং শেয়ার পাওয়ার যোগ্য, কিন্তু মানুষজন এগুলো লাইক এবং শেয়ার করে না, তার কারণে হয়তো মানুষের সামনে পৌঁছায় না। তো আমার চ্যানেল ঘুরে অন্যান্য ভিডিওগুলো দেখবেন, বিভিন্ন ভ্লগ ভিডিও আছে আমাদের আশেপাশের লোকালয়, জনপদ, শহর, গ্রাম, অলিগলি, রাস্তাঘাট, তাছাড়া ঢাকা সিলেট মহাসড়ক বা এ ধরনের উন্নয়ন প্রকল্পেরও বিভিন্ন কনস্ট্রাকশন এরিয়া আমি ঘুরিয়ে দেখিয়ে থাকি। তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখলেন, সেটি লিখে জানালেও আমার ভালো লাগবে। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।